আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে রঙিন কারফু মাছের একটি তরকারি শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি কারফু মাছ নিয়েছি, রঙিন কারফু মাছ। মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার সবজি কেটে নিয়ে নিয়েছি, ফুলকপি আর টমেটো সবই রেডি করে নিয়েছি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম। মাছগুলো আমি পিস পিস করে কেটে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওইগুলো ভেজে নেব। সবগুলো মাছই আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবগুলো মাছই আমি উঠিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে এই কড়াইতে আমি মাছের তরকারিটা রান্না করব। সবগুলো মাছই আমি উঠিয়ে নিয়ে এসেছি। এবার কড়াইটা পরিষ্কার করে আবারও চুলায় বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে এলে পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম সামান্য একটু। এরপরে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি দিয়ে ভালো করে একটু মিশিয়ে হালকা ভেজে নেব। এরপরে এক কাপের মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে সবগুলো উপকরণ আমি দিয়ে দেব। প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, দেড় চা চামচ আদা রসুন পেস্ট, এক চা চামচ জিরা পেস্ট দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলার গায়ে যখন তেল ছেড়ে দিবে তখন আমি এর মধ্যে টমেটো দিয়ে দিব। চারটা টমেটো আমি ধুয়ে কেটে রেখেছিলাম, ওইগুলা দিয়ে দেব। এরপরে একটু মিশিয়ে দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ফুলকপিটা সিদ্ধ হয়ে আসলেই, পানিটা শুকিয়ে আসলেই এরপরে দিয়ে দেব ঝোলের পানি। শীতকালে শীতের টাটকা সবজি, টমেটো আর ফুলকপি দিয়ে টাটকা মাছের তরকারি খেতে অসাধারণ হয়। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব ফুলকপিটা কষানো হয়ে গেলে। এরপরে ঝোলের পানি দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করে নেব ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। ঝোলটা যখন ফুটে উঠবে এরপরে আমি মাছটা ভেজে রেখে দিয়েছিলাম, ওই মাছটা আমি দিয়ে দেব। দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করব। অল্প কিছুক্ষণ রান্না হয়ে গেলে ঝোলটা যখন মাখা মাখা হয়ে আসবে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর যে সকল আপুরা ভাইয়েরা ভিডিওটি দেখার পরে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার তরকারিটা দেখুন হয়ে গেছে প্রায়। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
শীতের সবজি দিয়ে তরকারি তো সবাই রান্না করতে পারেন, তাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার মতো করে। কেমন হয় কমেন্টে জানাবেন, আর খারাপ হলেও জানাবেন। আপনারা তো আপনাদের মতো রান্না করেন, আমি আমার মতো করে করলাম।
পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্যবার ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।